চৈত্রের গোড়াতেই বাড়ছে গরম, পাল্লা দিয়ে বাড়ছে জলকষ্ট, বাড়ছে পানীয় জলের হাহাকার। ছবি ধরা পড়ল পুরাতন মালদার মহিষবাথানী এলাকায়। এই অঞ্চলের বলরামপুর, বরকল সহ ৭টি অঞ্চলে গত ৫ মাস ধরে জলকষ্ট চলছে। শীতে সেভাবে বোঝা যায়নি, কিন্তু গরম পড়তেই তার তীব্র চেহারা নিচ্ছে। সমস্যার মুখে প্রায় ১০,০০০ মানুষ। জল আনতে হচ্ছে মহানন্দা নদী থেকে, থাকছে অসুখ বিসুখের ভয়।
আমাদের এখানে জলের প্রচুর অসুবিধা। আমাদের এখানে মহিলারা এত জলের অসুবিধায় পড়েছে যাকে বলে, মানে এখন তো ধরো রমজান মাস চলছে, তো রমজান মাসে তো জলের প্রচুর চাহিদা আমাদের মেয়েদের। মেয়েদের রান্না না হলে কেমন করে মানুষের জীবন চলবে? আর রান্না না হলে মানুষ খাবে কি করে? তো রান্নাটা করবো কোথা থেকে? আমরা তো জলই পাচ্ছি না।
আমরা নদী থেকে জল নিয়ে আসি। আমরা আমাদের এখানে যে বলরামপুর পীরগঞ্জ ঘাট আছে, ঘাটের জায়গাটা সব থেকে ডাউন জায়গা, সে জায়গাতে জলটা স্টক থাকে কিছুটা, সেই স্টক জলটাও আমরা পাচ্ছি না।
নদীর জল অনেক দূরে, এই অনেক দূর থেকে নদীর জল নিয়ে এসে আমাদের সমস্ত ব্যবহার, সমস্ত কাজে ব্যবহার করতে হয়। তারপরে প্রায় 1 কিলোমিটার দূরে বাসাল আছে, অনেকে পাবলিকের বাসাল, সেখান থেকে আমাদের পাবলিক কাছ থেকে সেই জলগুলো নিয়ে এসে আমাদের ব্যবহার করতে হচ্ছে।
জল সমস্যার জন্য মহিষবাথানী অঞ্চলের কংগ্রেসের পঞ্চায়েত প্রধান দোষ চাপাচ্ছেন প্রশাসনের ওপর। একই সুর স্থানীয় কংগ্রেস নেতৃত্বেরও।
আমি দেখেছি সেই জায়গাগুলোতে ঠিকমতো জল পাচ্ছে না, একবেলা হয়তো জল পেলেও দ্বিতীয়বার সেই জল পাচ্ছে না বা 2-3 দিন জল পাচ্ছে না। আমি বিভিন্ন আধিকারিককে সেই কমপ্লেন করেছি। পিএইচই ডিপার্টমেন্টের যে ইয়ে সাহেব আছে ওনাকেও চিঠি করেছি, ডিএম সাহেব এবং বিডিও ম্যামকেও চিঠি করেছি। আমি বিভিন্ন আধিকারিককে চিঠি করার পরও পিএইচই ডিপার্টমেন্ট অনেক সময় আমাকে ফোন করলে অ্যান্সার দেয় না।
আমরা তার মাধ্যমে ওয়াটার সাপ্লাই থেকে শুরু করে প্রধান মারফত সমস্ত বিভাগীয় দপ্তরে আমরা জানিয়েছি, কিন্তু আজ অবধি এই রোজা রমজান মাস গ্রীষ্ম দাবদাহ হয়, এখানে জল না পেয়ে মানুষের কী অবস্থা, সারাদিন উপবাস করার পর কোনো মহিলাকে জল আনতে যাওয়া, এটা যে কতরুণ দুঃখ বেদনার ব্যাপার, সেটা বারবার প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা হয়নি।
সমস্যার কথা মেনেছে বিজেপি নেতা তথা পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী এবং বিডিও সেজুতি পাল। দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন তারা।
জলের প্রচুর সমস্যা, মানুষ তো জল ছাড়া বাঁচে না। কার গাফিলতিতে এরকম হচ্ছে আমি খোঁজ খবর নিয়ে দেখছি। আমি তুরন্ত মানে চেষ্টা করব সলভ করার।
এটা মহিষবাথানের অঞ্চলের আপনার আমাদের পিএইচইর থেকে জলের ব্যবস্থা করা হয়েছিল। তো পিএইচইর ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে, উনি গিয়ে ওইটার বিষয়ে কালকেই ওনার সাথে কথা হয়েছে, উনি পঞ্চায়েতে যাবেন, গিয়ে দেখে নেবেন এবং যদি সেরকম ইমার্জেন্সি হয় তাহলে এর আগের বারও আমরা করেছিলাম যে কিছু জায়গা থেকে আপনার পিএইচইর ওখান থেকে গাড়ি করে বাড়ি বাড়ি জল দেওয়ার ব্যবস্থা হয়েছিল, মানে একটা কোনো সেন্ট্রাল লোকেশনে গাড়ি রেখে সেখান থেকে জল, মানে ইমিডিয়েট যদি অতটাই ক্রাইসিস হয় তো ইঞ্জিনিয়ার আমাকে আজকে গিয়ে রিপোর্ট দেবেন, সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নেব।
সমস্যা মেটাতে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানিয়েছে।
এই জলস্তর নেমে যাওয়ার ফলে এই সমস্যাগুলো শুরু হয়। তবে গ্রামবাসীরা যখন জানিয়েছেন, বিডিও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন এবং ওখানে যদি কোনো পিএইচইর বিষয় থাকে তাহলে তাদেরকে আমরা বলবো যে পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা করবেন আর লোকাল পঞ্চায়েতকে নিয়ে কাজটা আমরা যেন ত্বরান্বিত হয় তার আমরা চেষ্টা করার ব্যবস্থা করছি।
এই বলরামপুর গোটা এলাকা জুড়েই দীর্ঘদিন ধরে এই জলের সমস্যা রয়েছে। এই গ্রামের মধ্যে পিএইচইর কল বসানো রয়েছে, কিন্তু সেই কলে দিয়ে জল পড়ে না। বাধ্য হয়ে এই যে কল এবং এই কল দিয়ে জল পড়ে না, বাধ্য হয়ে গ্রামবাসীদেরকে মহানন্দা নদী থেকে জল আনতে হয়। এবং গ্রামবাসীরা বলছে নদীর জল পান করা বর্তমানে দুর্বিষহ হয়ে গেছে। বারবার বিভিন্ন জায়গায় তারা আবেদন নিবেদন জানিয়েছে, কিন্তু সমস্যার এখনও সুরাহা হয়নি। সামনে ভয়ঙ্কর গরম পড়তে চলেছে, সেই সময় কি পরিস্থিতি হতে পারে তাতে আতঙ্কিত গ্রামবাসীরা। মালদা থেকে সমক লাহিড়ী, calcutta news.